আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের কর কমিশনারের কার্যালয় চট্টগ্রামের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের নাগরিকগণ আবেদন করতে পারবেন। সুতরাং আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদন করতে হবে সব কিছু এই ভিডিওটিতে আলোচনা করব। যা আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। তো চলুন শুরু করছি। প্রথমে দেখুন এক নম্বর কম্পিউটার অপারেটর, গ্রেড এগারো অনুযায়ী বেতন বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দুই নম্বরটা দেখুন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে দুইটি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর দেখুন তিন নম্বরটা উচ্চমান সহকারী, গ্রেড চোদ্দ অনুযায়ী দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে তিনটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত। এখানে পদের সংখ্যা দেওয়া আছে নয়টি। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এরপর দেখুন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে চারটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃতি বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর দেখুন নোটিশ সার্ভার, গ্রেড বিশ অনুযায়ী আট হাজার দুশো থেকে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া আছে দুইটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সাত নম্বর অফিস সহায়ক আট হাজার দুশো থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা দেওয়া নয়টি। নিরাপত্তা প্রহরী আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত, পদের সংখ্যা চারটি। কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ নিরাপত্তা প্রহরীর জন্য এসএসসি পাশে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাশে আবেদন করতে পারবেন। এখানে দেখুন যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, রাঙ্গামাটি জেলা ব্যতীত চট্টগ্রাম বিভাগের সকল জেলার স্থায়ী বাসিন্দারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে চট্টগ্রাম বিভাগের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপর দেখুন প্রার্থীর বয়স, আবেদনকারীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে মুক্তিযোদ্ধার প্রতিবন্ধীদের ক্ষেত্রে বত্রিশ বছর। কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। খ নম্বর দেখুন ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহায়ক কাম কম্পিউটার অপারেটর কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এরপর দেখুন অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও করণীয়। আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ও সময় ষোলোই এপ্রিল দুই হাজার চব্বিশ সকাল দশটা হতে পনেরোই মে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। এবার দেখুন টাকা দেওয়ার, এক নম্বর ক্রমিকের পরীক্ষার ফি বাবদ তিনশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা সহ অফেরতযোগ্য মোট তিনশত পঁয়ত্রিশ টাকা। দুই থেকে পাঁচ নম্বর ক্রমিকের পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা সহ অফেরতযোগ্য মোট দুইশত তেইশ টাকা। ছয় থেকে আট নম্বর ক্রমিকের পদের জন্য একশত টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ অফেরতযোগ্য মোট একশত বারো টাকা বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দিতে পারবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।